আমি এখন যে বিষয়ে কথা বলবো, আমাদের সফটওয়্যার ইন্ডাস্ট্রি, সফটওয়্যার কোম্পানি সম্পর্কে, এটা কোথায় থাকে এবং কারা কাজ করে, কিভাবে চলে। এবং আমরা চাচ্ছি বাংলাদেশি বড় ভাইয়েরা যারা আছে দেশের বাইরে দেশে, তারা ভালো কিছু করুক। বাংলাদেশে এখন যে আইটির যে একটা পরিবর্তন, এটা কিন্তু আসতেছে। যদি একটা অ্যাপ এক দুই বছর আপনি ধরে রাখতে পারেন, মার্কেটিং করতে পারেন, সেটার ভ্যালু কোটি টাকা মূল্যে চলে যাবে। এই সফটওয়্যার বিপ্লবটা হচ্ছে নীরবে। আপনি যদি এই সফটওয়্যার বিপ্লবের অংশীদার না হন, আপনি যদি এটাতে ইনভেস্ট না করেন, তাহলে আপনি পিছিয়ে পড়বেন। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mohammad Soykot Hosen, founder and C E O code studio software company. তো আমরা দুই হাজার উনিশ সাল থেকে ক্লায়েন্টের চাহিদা মোতাবেক বিভিন্ন ধরনের ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপ তৈরি করে আসছি। তো আপনারা যারা মোবাইল অ্যাপ বানাতে চাচ্ছেন, ওয়েবসাইট বানাতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার WhatsApp number zero one seven eight four two eight six eight eight five. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের যে অ্যাপ আইডি আছে, আপনাদের যে ওয়েবসাইট আইডি আছে, সেটা পাঠিয়ে দিবেন ভয়েস এস এম এস অথবা লিখিত এস এম এস আকারে। আমি হোয়াটসঅ্যাপে খুবই অ্যাক্টিভ থাকি, আশা করি দ্রুত আপনার মেসেজে রিপ্লাই দিব। আমি এখন যে বিষয়ে কথা বলবো, আমাদের সফটওয়্যার ইন্ডাস্ট্রি, সফটওয়্যার কোম্পানি সম্পর্কে, এটা কোথায় থাকে এবং কারা কাজ করে, কিভাবে চলে, এই বিষয়ে আমি আপনার আইডিয়াটা একটু বাড়ানোর চেষ্টা করব। এবং সফটওয়্যার কোম্পানির বাইরেও কারা মোবাইল অ্যাপ তৈরি করে, কিভাবে তৈরি করা হয়, কোনটার সুবিধা অসুবিধা, এই কথাগুলো এখানে আলোচনা করব। একটা সহজ উদাহরণ যদি দিই, যে এই যে আমরা একটা বিল্ডিং বানাই, বিল্ডিংটা আমরা দেখতে পারি। এখানে যারা সিভিল ইঞ্জিনিয়ার আছে তারা এখানে এসে কাজ করে। এই সিভিল ইঞ্জিনিয়ারগুলো বা যারা সিভিল ইঞ্জিনিয়ার আছে তারা দেশের বিভিন্ন ভার্সিটি থেকে লেখাপড়া করে এসে এখানে একটা আপনার যে যারা বিল্ডিং বানায় ডেভেলপার কোম্পানি আছে এখানে জয়েন করে, তারপরে সেখানে কাজ করে, তারা বিল্ডিং তৈরি করে দেয়। একটা বিল্ডিং তৈরি করতে আর্কিটেকচারের হেল্প নিতে হয়, তারা বাড়ির ডিজাইন করে দেয়। সিভিল ইঞ্জিনিয়াররাও তারা যে স্ট্রাকচারালগত যে ডিজাইন আছে সেগুলো করে দেয়। তারপরে সুন্দরভাবে আপনি একটা বিল্ডিং তৈরি করেন। একটা সফটওয়্যার কোম্পানি বিল্ডিং তৈরি করার মতোই। মনে করেন আপনি একটা ডেভেলপার ফার্মে গেলেন যারা বিল্ডিং বানায়, আর একটা সফটওয়্যার কোম্পানিতে গেলেন, ঘটনা একই, কিন্তু সফটওয়্যারটা আমরা ওই রকম হারে মানে এ মানে দেখার মতো কিছু না, এটা ছোঁয়ার মতো কিছু না, এটা একটা কোড থাকে, কিছু ফাইল থাকে, এইসব দিয়ে মোবাইল অ্যাপ বানায়, ওয়েবসাইট বানায়। এখানে কারা কাজ করে?
বাংলাদেশে প্রতি বছর ভার্সিটিতে অ্যাডমিশন হয়, সেখানে টপ যে সাবজেক্টগুলো আছে সিএসসি, ট্রিপল ই, ইটি, এইসব ব্যাকগ্রাউন্ড থেকে অনেকে আসে। এবং আমি যে তিনটা সাবজেক্টের নাম বলছি এর বাইরে অনেক সাবজেক্ট আছে, আইসি সাবজেক্ট আছে এবং আশেপাশে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, মানে এই রিলেটেড নামের সাথে অনেক মানে সাবজেক্ট আছে। এই সাবজেক্টগুলো থেকে যারা লেখাপড়া করে তারা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সফটওয়্যার কোম্পানি আছে। সবকিছু বেশি হচ্ছে ঢাকা কেন্দ্রিক, কারণ ঢাকাটা একদম বেশি ডেভেলপ সিটি। অন্যান্য জায়গায় আস্তে আস্তে হচ্ছে। বাংলাদেশের মতো দেশে মানুষ কেবল সচেতন হচ্ছে ইন্টারনেট সম্পর্কে, IT সম্পর্কে। এখনো গ্রামের পর্যায়ে এখনো যে খুব এগুলো ছড়া গেছে তা না। এখনো গ্রামে গিয়ে কেউ যদি পরে বলে আমি সিএসসি থেকে পড়ছি, সিএসসির পূর্ণরূপ হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, অনেকে এটা বোঝেই না। যারা এরকম মেধাবী ছাত্ররা আছে তারা কি করে, এরকম লেখাপড়া শেষ করে সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে জয়েন করে। বাংলাদেশে কেউ আছে সফটওয়্যার কোম্পানিতে কাজ করতেছে, কেউ আবার বাইরে চলে যাচ্ছে এরকম। এবং আমি এখানে একটা কথা বলে রাখি, শুধু যে সফটওয়্যার যারা নিয়ে লেখাপড়া করছে, software engineering, computer science engineering বা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, এই যে যে ইঞ্জিনিয়ারিংগুলোর কথা আমি বারবার বলতেছি, এর বাইরেও কিন্তু অনেকেই আছে যারা আসলে প্যাশনেট, তারা বিভিন্ন কোর্স করে বিভিন্নভাবে ধীরে ধীরে ট্র্যাকে আসে। তবে এই সংখ্যাটা একদম বেশি না, খুবই কম। যারা এই লাইনে ভালো করতে চায় তারা এই সফটওয়্যার মানে এই লাইনগুলো নিয়ে লেখাপড়া করে। তো সফটওয়্যার কোম্পানিগুলো যেটা বললাম যে ঢাকা কেন্দ্রিক বেশি, তো আমাদের রাজশাহীতেও, আমি রাজশাহীতে আছি, তো এখানে রাজশাহীতেও দেখা যাচ্ছে যে বেশ সফটওয়্যার কোম্পানি আছে। এবং এই সফটওয়্যার জগতে ক্ষেত্র অনেক বেশি। মানে আপনি ধরেন আমি আসলে সিভিল ইঞ্জিনিয়ারিং বা ওই জিনিসগুলোতে অত বেশি এক্সপার্ট না, কিন্তু আমি যদি বলি যে ওরা বাড়ি বানায় বা স্ট্রাকচার বানায়, বিল্ডিং বানায়, তো ওদের ভেতরেও ভেরিয়েশন আছে, কিন্তু ওই সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে অনেক ভেরিয়েশন আছে। যেমন আমরা স্পেশালি এক্সপার্ট হচ্ছে মোবাইল অ্যাপ তৈরি করা এবং নতুন কনসেপ্ট, নতুন আইডিয়া অনুযায়ী আমরা মোবাইল অ্যাপ তৈরি করে দিই। কেউ কেউ হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট বানাচ্ছে নিজেদের জন্য, তারা এটা মেনটেন করতেছে, তারা চালাচ্ছে এরকম। তো বল সত্যি কথা বলতে গেলে যে যারা একদম আপনার বিজনেস আইডিয়া নিয়ে কাজ করে দিবে এরকম সফটওয়্যার কোম্পানির সংখ্যা বাংলাদেশে খুবই কম। আমি যদি রাজশাহী কেন্দ্রিক চিন্তা করি, আমাদের যে কমিউনিটি আছে রাজশাহীতে সফটওয়্যার কোম্পানির যারা উদ্যোক্তা মালিক, সেখানে গেলে আপনি বোঝা যায় যে দেখা যায় আমি যেরকম সার্ভিস দিচ্ছি মার্কেটে, যে মোবাইল অ্যাপ তৈরি করে দিচ্ছি মানুষকে, এইরকম কিন্তু সবাই না, এক একজন এক এক সেক্টরে এবং সবাই তার সেক্টরে সফল, মানে অনেক চাহিদা এখানে আছে। তো মেইনলি এই যে এখানে আমাদের সাথে কাজ করে কারা, আমি রুয়েট থেকে লেখাপড়া করছি, রাজশাহীতে RUET, Rajshahi University of Engineering and Technology.
তো এইখান থেকে সিএসসি থেকে লেখাপড়া করছি, তারপরে আমি স্টার্ট আপ করছি। আমার বন্ধুরা যারা আছে অনেকে বিদেশ চলে গেছে, অনেকে দেশে কাজ করতেছে, এবং আমার সাথে আমার ছোট ভাইরাও রুয়েটের কিছু আছে কাজ করে, এবং শুধু রুয়েট না, দেশের বিভিন্ন ভার্সিটি থেকে আমার সাথে এখন কাজ করে। মেইনলি সফটওয়্যার কোম্পানি কি বুঝাইতে পারছি, এখানে মোবাইল অ্যাপ বানানো হয়, ওয়েবসাইট বানানো হয়, ইআরপি সফটওয়্যার বানানো হয়, তারপর ডেস্কটপ অ্যাপ্লিকেশন বানানো হয়, অনেক কিছু করা হয়। এবং দেশের বাইরের অনেক কাজ, দেশের বাইরে এইসব মেধা সম্পন্ন লোকের এক তো মানে খুবই অভাব, মানে তারা এত এক্সপার্ট না। আমাদের যে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, এই যে এই এই জায়গার যে ছেলেপেলে আছে তাদের যে মেধা একটু এই লাইনে বেশি এবং খুবই এক্সপার্ট। কিন্তু ওইসব দেশে দেখা যাচ্ছে এই এক্সপার্ট খুঁজে পাইতে পাওয়া গেলেও ওটার চার্জটা বেশি হয়। দেখা যাচ্ছে আমরা যেই বেতনে একটা developer হায়ার করতে পারি, কম বেতনে, একটু তুলনামূলক কম, মানে খুব কম না, তুলনামূলক কম, ওই দেশের থেকে কম। ওই দেশে আবার এগুলোর হাই প্রাইস, সেজন্য যেটা হয় আপনার এই যে ওখানে খরচটা বেশি। আমাকে অনেকে বিদেশ থেকে নক করে, বিদেশি প্রবাসী ভাইরা আছে, তারা ওখানে সেটেল, তারা চাচ্ছে দেশে কিছু করতে, ভালো একটা উদ্যোগ নিতে, আমরা তাদের কাজ করে দিচ্ছি, কারণ ওই সব দেশে এগুলা করা কঠিন। আবার অনেকেই আছে ওইসব দেশে আছে, মানে ওখানে নিজের একটা স্টার্ট আপ করতে চাচ্ছে। এইভাবে সফটওয়্যার কোম্পানিগুলো চলে। এখন এখানে বেশ কিছু রোলে কাজ করে, কেউ mobile app developer আছে, কেউ website developer আছে, কেউ সফটওয়্যারগুলো টেস্ট করে, কেউ সফটওয়্যারগুলো ডিজাইন করে, কেউ ব্যাকএন্ড বানায়, মানে একটা সফটওয়্যারের যে ফাংশনগুলো এগুলো বানায়। এভাবে বিভিন্ন রোলে এখানে কাজ করা হয়। আপনি বড় বড় সফটওয়্যার কোম্পানিতে গেলেও এটাই যে বিভিন্ন ভাগে ভাগে টিম করে করে কাজ করা হয়, বিষয়টা এটাই। আমাদের এখন টিম মেম্বার হচ্ছে পনেরো জন। তো আমরা একদম খুব প্রফেশনাল ভাবে কাজগুলো করে থাকি। বিশেষ করে আমরা যেই অ্যাপের দায়িত্ব নিই বা ওয়েবসাইটের দায়িত্ব নিই, আমাদের আসলে অ্যাপ বানানোর কাজ বেশি, সেগুলো সুন্দরভাবে বানায় এগুলো মার্কেটে লঞ্চ করে দীর্ঘ সময় একটা সাপোর্ট দেওয়ার ব্যবস্থা করতেছি। এবং আমরা চাচ্ছি বাংলাদেশি বড় ভাইয়েরা যারা আছে দেশের বাইরে দেশে, তারা ভালো কিছু করুক। বাংলাদেশে এখন যে আইটির যে একটা পরিবর্তন, এটা কিন্তু আসতেছে, মানে এখনো অনেক কিছু অফলাইনে আছে, আপনি যদি এটা অনলাইনে নিয়ে নেন তাহলে কিন্তু আপনি একটা অ্যাডভান্টেজ পাবেন। এই যে যে অ্যাডভান্টেজটা এখন পাবেন আপনি, আজ থেকে কয়েক বছর পরে পুরো মার্কেটটা দখল হবে। আপনি যেটা হয়তো করতেছেন না, অন্যরা সেটা করবে। এখনই সুযোগ। এবং এটার যে ইম্প্যাক্ট, আসলে আপনি যদি একটা অ্যাপ এক দুই বছর আপনি ধরে রাখতে পারেন, মার্কেটিং করতে পারেন, সেটার ভ্যালু কোটি টাকা মূল্যে চলে যাবে।
এটা অনেকেই বোঝে না, কারণ কি, একটা বিল্ডিং, আমি প্রথমে যে উদাহরণ দিয়ে শুরু করছিলাম, একটা বিল্ডিং যেমন দেখা যায়, আসলে এই জিনিসগুলো দেখা যায় না। এবং আমাদের এই যে আমি এখান থেকে কথা বলতেছি, মানে এখানে দেখানোর মতো কিছু নাই যে ভাই এই যে দেখেন এটা, মানে সবকিছু দেখালেও এটা একটা সফট ভার্সন। তো বর্তমান যুগে সবার হাতে হাতে মোবাইল এবং সবাই, এবং মোবাইল ইউজার বাড়তেছে, পরবর্তী প্রজন্ম এগুলা নিয়েই থাকবে, ওরা আরো স্মার্ট হবে। তো আপনি যদি এখনই স্মার্ট না হন তাহলে হচ্ছে একটু পিছিয়ে পড়তে হবে। সবাই চায় তার ইনকামের বাইরে আরো একটা ইনকাম হোক, সে একটা ফিনান্সিয়াল ফ্রিডমে যাক, মানে টাকা পয়সা নিয়ে তার চিন্তা না হোক, সে একটা ভালো লাইফ লিড করুক। তো আমরা আসলে অনেকে বিদেশে পড়ে আছি কেন? বিদেশে পড়ে থাকার কারণ হচ্ছে ওখানে আমাদের ইনকামটা বেশি। কিন্তু আপনি যদি বাংলাদেশ থেকেই ইনকামটা বাড়াইতে পারেন তাহলে আপনি তো আপনার পরিবার ছেড়ে বাইরে যাবেন না। বা দেশের ভিতরেও যদি আমি একটা কথা বলি, যে অনেকেই তাদের নিজের শহর ছেড়ে ঢাকায় গিয়ে পড়ে আছে, প্রতি ঈদে বাসায় আসে, এটা তো আসলে জীবন না। আপনার এমন একটা কিছু করতে হবে যেটা আপনি আপনার পরিবার সহ থাকবেন, লাইফটা এনজয় করবেন, ভ্রমণ করবেন, ইনকামও হবে। তো এখন সুযোগ, এই যে যে সফটওয়্যার কোম্পানিগুলো আছে, আপনি এটা হচ্ছে যে খুব মানে এটা দেখে বোঝা যাচ্ছে না অনেক কিছু করতেছে। যেমন আপনি বিল্ডিং বানানোর ক্ষেত্রে আপনি দেখতেছেন, হাই হাই এটা কি তুলতেছে, এত মেশিন আসতেছে, এত শব্দ হচ্ছে। এই সফটওয়্যার বিপ্লবটা হচ্ছে নীরবে। আপনি যদি এই সফটওয়্যার বিপ্লবের অংশীদার না হন, আপনি যদি এটাতে ইনভেস্ট না করেন, তাহলে আপনি পিছিয়ে পড়বেন। এখন আমি বলবো ভাই, আপনার সব টাকা এখানে ইনভেস্ট করার দরকার নাই। আপনি অল্প কিছু টাকা খরচ করে আপনার আইডিয়া নিয়ে এখানে আপনি টেস্ট করে দেখতে পারেন, যদি আপনার সেই সামর্থ্য থাকে। এমন না যে এখানে আপনার ফুল টাকা ইনভেস্ট করে আপনি খুব বড় লোক হয়ে যাবেন, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে এইটা একটা নীরব বিপ্লব করতেছে, আপনি এখানে অংশীদার হন, তাহলে ভবিষ্যতে আপনার ভালো কিছু হবে। এর বাইরে আপনি অন্য যে যেদিকে মনোনিবেশ করতে চান সেগুলা করতে পারেন, সেটা মানে সেটা তো থাকবেই। সো এই ভিডিও করার আমার একটাই রিজন, সেটা হচ্ছে যে আমি আসলে যখন ভার্সিটিতে পড়ি, সেকেন্ড ইয়ারে ছিলাম, তখনও আমি এত কিছু এত বুঝতাম না যে এরকম সফটওয়্যার ইন্ডাস্ট্রি, এখানে এই কাজ হয়। তখন আমি এটা বুঝতাম না। আমাদের ভার্সিটির সেকেন্ড ইয়ারেও আমি এগুলোর কাজ বুঝতাম না। যদি এখনকার যে সিলেবাস পরিবর্তন বা সবকিছুতে এখন ছেলেপেলে আরো বেশি স্মার্ট। তো আমি চাই যে এই যে সফটওয়্যার ইন্ডাস্ট্রি আছে, মোবাইল অ্যাপ বানায়, ওয়েবসাইট বানায়, মানুষ এটা নিয়ে ব্যবসা করে, এটা নিয়ে থাকে, অনলাইনে কাজ করে, সেই বিষয়গুলো ছড়াই দিতে। এই উদ্দেশ্যে আমার এই ভিডিওটা বানানো।
তো আপনাদের যাদের ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যারা মোবাইল অ্যাপ বানাতে চাচ্ছেন, আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আমার WhatsApp number zero one seven eight four two eight six eight eight five, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার আইডিয়া সম্পর্কে ভয়েস মেসেজ বা টেক্সট মেসেজ পাঠান, আমি একটা দামের আইডিয়া দিতে পারবো। এবং আমাকে মেসেজ দেওয়ার আগেও দরকার হলে আমার ইউটিউব চ্যানেলটা একবার ঘুরে দেখেন, এখানে অনেক প্রশ্ন আছে যে আপনি কাজ শুরুর আগে কি কি জানা দরকার, কাকে কাজ দিবেন, কি কি দেখবেন এবং হচ্ছে আপনি লং টাইমে এটা নিয়ে থাকতে পারবেন কিনা। এই ভিডিওগুলো ফ্রিতে আছে, এগুলো আপনি দেখেন, দেখে আপনার যদি মনে হয় যে হ্যাঁ আপনি এখানে একটা ইনভেস্ট করবেন, আমাকে নক করতে পারবেন। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।